আজকের এই ভিডিওতে আলোচনা করব বিভিন্ন ফসলের ফলের মাছি পোকাকে আপনি কিভাবে দমন করবেন। বিশেষ করে এখন যে সমস্ত দাদা পটল, ঝিঙে, লাউ, কুমড়ো, তরমুজ ইত্যাদি চাষ করছেন, সেই সমস্ত ফসলে ফলের মাছি পোকার আক্রমণ ব্যাপক হারে দেখা দিচ্ছে। তাই আজকের এই ভিডিওতে আপনাদের আমি দুইটি টেকনিক্যালের কথা বলবো। যদি দুটি টেকনিক্যাল একসাথে ভালোভাবে মিশিয়ে আপনার গাছে স্প্রে করতে পারেন এবং খুবই কম খরচে আপনার গাছের ফলের মাছি পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বিভিন্ন ফসলে ফলের মাছি পোকা এখন দারুণভাবে ক্ষতিগ্রস্ত করছে। বিশেষ করে এখন যে সমস্ত দাদা পটল, ঝিঙে, লাউ, শসা, তরমুজ ইত্যাদি চাষ করছেন, সেই সমস্ত ফসলে ফলের মাছি পোকার আক্রমণ ব্যাপক হারে হচ্ছে। তাই এই ফলের মাছি পোকাকে কন্ট্রোল করার জন্য আমি অলরেডি আপনাদের দুইটি ভিডিও আপলোড দিয়েছি, তবু আজকের এই ভিডিওটা আমি বানিয়েছি আপনাদের জন্য যে খুবই অল্প খরচে আপনার গাছের ফলের মাছি পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। এবং এখন বিশেষ করে খেয়াল করে দেখবেন যে টেম্পারেচার প্রায় 40 থেকে 45 ডিগ্রি হয়ে গেছে। এখন এই সময়ে কিন্তু ফলের মাছি পোকার আক্রমণ ব্যাপক হারে বিভিন্ন ফসলে দেখা দিচ্ছে। তাই এই ফলের মাছি পোকাকে কন্ট্রোল করার জন্য আমি এখন আপনাদের যে সমস্ত টেকনিক্যালের কথা বলবো, যদি আপনি ভালোভাবে মিশিয়ে বিকেল বেলা যদি আপনার গাছে স্প্রে করতে পারেন, তাহলে ফলের মাছি পোকাকে আপনি খুব সহজে দমন করতে পারবেন। সেটা কি? সেটা হচ্ছে বাইফেনথ্রিন এবং আলফামেথ্রিন। এই যে দুটি টেকনিক্যাল, এই দুটি টেকনিক্যাল বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডে পাওয়া যায়। তাহলে কি টেকনিক্যাল? একটি হচ্ছে বাইফেনথ্রিন এবং আরেকটি হচ্ছে আলফামেথ্রিন। এই দুটি টেকনিক্যাল একসাথে মিশিয়ে আপনার শসা, পটল, তরমুজ, তারপর হচ্ছে লাউ, ঝিঙে ইত্যাদি যত রকম ফসল আছে, আপনি যেখানে ফলের মাছি পোকার আক্রমণ দেখতে পাবেন সেখানে সরাসরি এই বাইফেনথ্রিন এবং আলফা মেথ্রিন যে টেকনিক্যাল দুটিকে একসাথে মিশিয়ে আপনার গাছে যদি স্প্রে করতে পারেন, তাহলে ফলের মাছি পোকাকে এই যে তাপমাত্রা 45 ডিগ্রি ছুঁয়ে গেছে প্রায়, তবুও আপনার গাছে ফলের মাছি পোকাকে খুব সহজেই দমন করতে পারবেন। ডোজ কত দেবেন?
15 লিটার ট্যাঙ্কিতে দিবেন বাইফেনথ্রিন 25 ml এবং তার সাথে দিবেন আলফামেথ্রিন 15 লিটার ট্যাঙ্কিতে 25 ml দিয়ে দুটি কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি আপনার গাছে স্প্রেটা করতে পারেন, তাহলে ফলের মাছি পোকাকে আপনি খুবই সহজে দমন করতে পারবেন। সে নিয়ে কোনো চিন্তা নাই, আমি আছি আপনাদের প্র্যাকটিক্যাল বললাম। এখন যেভাবে টেম্পারেচার হচ্ছে, এখন এই দুইটি টেকনিক্যাল সব থেকে বেশি কাজ করছে। তাই সরাসরি আপনার কাছে বিভিন্ন কোম্পানির এই বাইফেনথ্রিন এবং আলফামেথ্রিন পাওয়া যায়, দুটিকে একসাথে মিশিয়ে যদি আপনার কাছে স্প্রে করতে পারেন, তাহলে ফলের মাছি পোকাকে আপনি খুব সহজে দমন করতে পারবেন। আমি বিভিন্ন ফসলের রোগ ও পোকা নিয়ে অনেক কিছু ডিটেলস আপনাদের মাঝে আলোচনা করি, তাই আমার প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন, তাহলে অনেক কিছু জিনিস জানতে পারবেন যেটা কোন কারণে হচ্ছে এবং কি স্প্রে করবেন, সমস্ত কিছু ডিটেলস আমি বুঝিয়ে আপনাদের বলার চেষ্টা করি। তাই আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখার চেষ্টা করবেন। তো আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ বিভিন্ন ফসলের যে রোগ ও পোকার প্রবলেম আমি সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করি। তাই আমার এই চ্যানেলটি প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।